ভাই এই নেন চাপাতি, আর এই যে মাংসগুলো 10 সেকেন্ডে কিমা করে দেন ভাই।
হ্যাঁ, আরে ভাই আপনিও তো ভাই, আপনি কি নিয়েছেন এটা বোঝাবে?
ভাই চাপাতি নিয়ে আসছি ভাই, এটা দিয়ে তো মাংস কিমা করে।
তার মেচাপাটি লাগবে, এটা দিয়ে করতো 90 দশকে যারা ছিল।
আচ্ছা,
আপনি ঘরে বসে মাংস কিমা করবেন এই মেশিনে
ঘরে বসে মাংস কিমা করবো এই মেশিনে?
10 সেকেন্ডে।
ধরো ভাই, কষাই তো এই চাপাতি দিয়া কিমা করতে পারে না, আপনি বলতেছেন 10 সেকেন্ডে করবেন।
ভাই আমার মাঝে মধ্যে কপালে হাত দিতে মন চায় ভাই, মানে এমন একটা কোশ্চেন করছেন দর্শক বিয়ার তাহলে কি করবে বলেন তো?
কেন ভাই? ভাই তাহলে সমাধান কি ভাই?
সমাধান এই যে 10 বুয়ার কাজ এক বুয়া করবে, সব বুয়া বাসা থেকে বাগায় দেন, এক বুয়ার বেতন দিয়ে একটা কিনে নেন, সারা মাস নিশ্চিন্তে ঘুমান।
10 সেকেন্ডে? ভাই তাহলে কথা কম বলেন, আপনি 10 সেকেন্ডে কাজটা করে দেখান।
হ্যাঁ, এটা কি মাংস?
এটা তো ওই যে গরুর মাংস, রাইট?
100% গরুর মাংস। আজকে লাইভে কোনো মুরগির মাংস নাই ভাই।
না, এই যে মেশিন।
এই যে মেশিন নিছি, এটা কি আলাদা করবেন, কল্লাটা আলাদা করবেন, আলাদা করে এটা ঢাকনাটা উঠাবেন, এই যে ব্লেড, ব্লেড জাস্ট এইভাবে বসাবেন, বসায় দিয়ে এই যে 1, এ হচ্ছে 2 3 4 5 6 7, সব করবো একসাথে, সব দিয়ে দিই যান।
আচ্ছা, আলাদা করলাম। আচ্ছা, ব্লেড। আচ্ছা, 2 3। আচ্ছা আচ্ছা, সবই করেন। আচ্ছা, সবই দিয়ে দেন।
এই যে সব দিয়ে দিলাম, সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এইভাবে ইজি টু মেনটেন, এইভাবে ঢোকাবেন, বসায় দিবেন, এটা একটু সাইড করে নেই।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে মোটরটা হচ্ছে উপরে।
এই যে মোটরটা জাস্ট উপরে বসাবেন, উপরে পোর্টেবল।
আচ্ছা, এরপরে ভাই 10 সেকেন্ডে হবে ভাই।
এটা 800 ওয়াটের ভাই কিমা মেশিন,
কষাইরা কিমা করতে গেলে 1 ঘন্টা লাগে, আপনি বলতেছেন ফিনিশিংও হয় না।
তারপরে ফিনিশিং হয় না। এই দেখেন কি করি, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কেঁচা কেঁচা করলাম, কেঁচা কেঁচা, এই যে দেখেন কি হয়। গনেন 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 গনেন,
ও রে, 3 4 5, মানে ভাই 10 সেকেন্ডও করেন নাই।
শেষ শেষ, আর গুনতে হবে না, আর কি গুনবেন, শেষ। আপনি দেখেন আমি কি করছি ভাই আজকে, কি আনছি।
ও রে ভাই রে ভাই, এটা তো মানে 10 সেকেন্ডও লাগে না, একেবারে কিমা করে ফেলছে গরুর মাংস, একেবারে ভর্তা।
<laughs> ভর্তা ভর্তা ভর্তা। এই দেখেন একটু পানিটা ফালায় নেই হালকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন ফিনিশিং পরে দিব, আগে একটা জিনিস দেখায় নি যে কতটুকু কিমা করতে পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
এই দেখেন অনেক ধার ব্লেড ভাই।
প্লেট।
এই দেখেন, এই দেখেন হালুয়া, ডাইরেক্ট হালুয়া হয়ে গেছে, ডিরেক্ট হালুয়া।
আচ্ছা, এই যে মাংসটা দেখেন একেবারে কিমা হয়ে গেছে কিন্তু। আচ্ছা, ডিরেক্ট হালুয়া, দেখেন 10 সেকেন্ডে তো লাগে নাই ভাই।
কয় সেকেন্ড লাগছে? ওই সময় আছে বাসায় বসে খাইটা নিবেন, আবার এত বড় বড় চা বাটি 2000 3000 টাকা কিনা, হাতে ফোসকা পড়ে যায় ভাই।
ভাই হাতও তো ব্যথা হয়ে যাবে, ফোসকা পড়ে যায়।
কারণ আমি আপনার একদিনের কষাই ভাই।
আচ্ছা
যখন এই মেশিন পাইছি এবার চিন্তা করছি বাসায় বাসায় যাবো, কেউ মাংস কিমা করবেন, মাংস কিমা করবেন, 10 সেকেন্ডে খালি মাংসের টুকরা গুলা দিবেন, আমি ওনাদের বাসায় কারেন্টের লাইন, এটার জন্য নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সামনে কিন্তু কোরবানির ঈদ, অনেকে কিন্তু এই যে কিমা করে খায় বা এই যে কাবাব কিন্তু করে, সেক্ষেত্রে এরকম একটা মেশিন কিন্তু খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি বলছেন এটা দিয়ে আরো অনেক কিছু করা যায়।
শুটকি ভর্তাও করা যায়, শুটকি ভর্তা,
শুটকি ভর্তা, ভাই ভর্তা তো পাটা পুতাই করে, অনেক সময় ভালো Blender ও ভর্তা হতে চায় না, এইটাতে ভর্তা হবে, করে দেখাবেন।
হ্যাঁ ভর্তা হতে চায় না, করে দেখাই দিব আপনার। একটা জাস্ট থিং বলি, পাটায় যদি আদা রসুন তারপর হচ্ছে এইগুলা হয়, পাটায় অবশ্যই আপনি শুটকি ভর্তা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুটকি ভর্তা হয়।
আমার এই Blender এ যদি আদা রসুন করা যায়, উদাউদি কেন পাটা পোতা কিনবো?
আচ্ছা, তাহলে তো এইটাই দরকার।
এই যে সুন্দর নিব, এই যে আগে এটা বসাবো,
এই যে দেখেন, এই যে চ্যাপা শুটকি ভর্তা নাকি? আচ্ছা, এই যে ভাই এই প্রিমিয়ামটা কিসের? স্টিলের?
এটা 100% স্টিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই সব দিয়ে দিব, যে শুটকি চলে গেছে ভিতরে।
শুটকি চলে গেছে।
আচ্ছা, এই যে ধনিয়া পাতা অনেকক্ষণ দিয়ে রাখছিলাম তো ভাই, এই জন্য একটু শুটটা শুটটা লাগতেছে।
আচ্ছা ওকে ওকে, দেখেন।
এই যে সব ভিতরে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট এক ফোঁটা একটু পানি দিব।
আচ্ছা
দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে আপাতত এতটুকু পানি দিলাম।
আচ্ছা, হালকা একটু পানি দিব, যেহেতু এটা ভর্তা আমরা করব, ভর্তা করতে হলে কিন্তু হালকা একটু পানিও লাগে।
হ্যাঁ, লাগলে আরো দিয়ে নিব না পরে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা,
এই যে, কারণ বাসা বাড়ির মা বোনদের মতো আমরা অতটা মাপ চোখ বুঝিও না, যতটুকু পারি অতটুকুই করবো।
আমরা এক্সপার্ট না, জাস্ট আমরা কাজটা করে দেখাচ্ছি যে আপনারা কি কি করতে পারবেন।
আচ্ছা, আর আজকে লাইভ কিন্তু শেয়ার হবে ভাই।
শেয়ার হবে,
হ্যাঁ, আজকে কিন্তু বলবো না অতিরিক্ত শেয়ার যে করবে তারে গিফট দিব না, একটু পরেন
তাইলে কত শেয়ার করতে হবে? 300 শেয়ার করলেই মিনি চার্জার ফ্যান গিফট, সাথে সাথে গিফট।
সাথে সাথে গিফট, প্রমাণ দিবেন, ঠাস করে ছেড়ে দিব গিফট।
আচ্ছা দেখেন, মাত্র 300 শেয়ার করবেন, 300 শেয়ার করলেই চার্জার ফ্যানটা সম্পূর্ণ গিফট পাবেন।
হ্যাঁ, মাত্র 300 শেয়ার, সাথে সাথে গিফট, খালি প্রমাণ দিবেন, আপনার ঠিকানা মতো পাঠিয়ে দিবেন।
আচ্ছা, জাস্ট প্রমাণ দিবেন আপনারা 300 শেয়ার করেছেন শুধু একজনের জন্য।
আচ্ছা, একজনের জন্য।
আচ্ছা, একজনের জন্য, প্রথম যে শেয়ারকারী হবে।
আচ্ছা, আর প্রথম যে শেয়ারকারী হবে 300 শেয়ার করবে। আর যদি কেউ 300-র অধিক করে ফেলে, 300 অধিক বলতে ধরেন 1000 1200 করে ফেলছে, তার জন্য এটাই গিফট।
আচ্ছা আচ্ছা, রাইট, অনেক করে কিন্তু। আচ্ছা, 1000 1200 করলে এইটাই গিফট, আর 300 শেয়ার করলেই কিন্তু এই ফ্যানটা গিফট।
হ্যাঁ, এইটা গিফট, যে আগে করতে পারেন।
শেয়ার করতে থাকেন, যে আগে করতে পারেন।
আচ্ছা, এই যে শুটকি দিয়ে দিছি, এই যে দিয়ে দিলাম, এই যে মোটরটা বসাই দিলাম, 1, এই 2, দেখেন কি হয়,
শুটকি। আচ্ছা ওকে, উপরে মোটরটা বসাই দিলাম, 1 2। দেখেন
হয়ে গেছে ভাই,
মাথা নষ্ট। দেখেন আপনারা চাইলে কিন্তু অনেকগুলো একসাথে করতে পারবেন এটাতে।
একসাথে করতে পারবেন। এই দেখেন, এই যে এতটুকু করছি না, এখন একটু পানি দিব ভাই, কারণ পানি মাপটা নাহলে বোঝা যায় না।
আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা, হালকা আরেক, আচ্ছা হালকা আরেকটু পানি দিয়ে দিবেন।
এই যে দেখেন, এই যে একটু পানি দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন স্মেলটা, ও সেই আসতেছে ভাই, সেই আসতেছে।
ভর্তার গ্রানটা দেখছেন? এই নেন,
দেখেন ধনিয়া পাতা শুটকি ভর্তা কিন্তু আমরা করতেছি।
একটু কাঁচা নিচে ফেলাই দিলাম, দেখেন
আচ্ছা আচ্ছা ওকে, ব্লেডটা কিন্তু খুবই ধারালো, সামুরাই ব্লেড কিন্তু দেখেন।
অনেক ধারালো। এই দেখেন, এখন আবার ঢেকে দিলাম, কারণ পরিমাণ একটু বেশি দিতে হয়, আমি অল্প অল্প করে দেখাচ্ছি।
ওকে ওকে, আচ্ছা
অল্পটা যেটার মধ্যে হয় বেশিটা ওটার মধ্যেই হবে। দেখেন
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা কত লিটার জার সেটা আমরা বলে দিব অবশ্যই।
সব বলে দিব, হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা
ফিনিশিংটা দেখেন কি সুন্দর আসে,
আচ্ছা, ফিনিশিংটা আমরা অবশ্যই দেখবো, যে যেরকম খেতে চায় আর কি।
ওই রকম ভাবে করতে পারবেন।
অনেকে একটু ছোবা ছোবা খায়, অনেকে একটু একবারে ফিনিশ করে খায়।
এর থেকে বেশি অর্ডার জিনিস আসছে আমার কাছে। এটার মধ্যে শাকও কাটাকাটি করতে পারবেন, এই শাক কাটাকাটি করে দেখাই দিব, যে কোনো শাক।
এর চেয়ে তো এই যে এই শাক, মানে যে কোনো শাক দেখেন, কিমা তো আমরা করলামই, ভর্তাও কিন্তু হয়ে যাচ্ছে, আবার শাকও আপনারা কাটাকাটি করে ফেলতে পারবেন।
1 মিনিট হয়েছে ভাই, ভর্তা ধরছি যে,
ভাই কি বলেন, 30 সেকেন্ড হয়েছে।
এই যে খুলে ফেললাম,
আচ্ছা খুলে ফেললাম, দেখি ভর্তার ফিনিশিংটা দেখি।
এই দেখেন,
ওয়াও
আগে এটা একটু ঝরাই নিলাম,
ভাই স্মেলটা আমার তো এখনই গরম ভাত দিয়ে খাইতে মন চাইতেছে।
এই যে দেখেন,
দেখেন আমরা একটু ভর্তাটাও দেখাই দিব,
নেন, আর একটু দিলে আরো ফিনিশিং হবে।
আরো ফিনিশিং হবে।
এই দেখেন
আপনারা চাইলে এর চাইতে আরো বেশি কিন্তু করে নিতে পারবেন,
ফিনিশিং করতে পারবেন, কারণ আমাদের লাইভে টোটালি সময় হচ্ছে শর্ট, বেশি করে দেখাইতে পারবো না।
শর্ট সময় থাকে, রাইট। ওকে আচ্ছা, জাস্ট একেবারে ইজি কিন্তু চালানো।
ফিনিশিং আপনার বাসা আপনি মনের মতো দিয়ে নেবেন।
দেখেন আপনারা বাসায় এরকম একটা জিনিস থাকলে সবসময় কিন্তু কাজ করে ফেলতে পারবেন।
আচ্ছা, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা বলছেন এবার শাক কাটবেন।
শাক কেটে দেখাবো নাকি আদা রসুন করে দেখাবো?
আচ্ছা আদা রসুনটা করেন।
আজকে কিন্তু রোজার একটা স্পেশাল জিনিস রাখছি, মানে এই জিনিসটা 10 বুয়ার কাজ কেন করবে, যেমন এই চাপাটিটা একটু চাপাও, এটার কাজ শেষ, এইগুলোর দিন আজকের থেকে শেষ।
এই যে এটা কি রাখছেন? আচ্ছা
আপনার খাটিয়াও লাগবে না, 2000 3000 টাকাতে চাপাটি কিনতে হবে না।
রাইট,
এখন এই যে এটা 1800 watt, 3 speed stainless steel jar.
আচ্ছা আচ্ছা, 1800 watt। আচ্ছা,
এই যে দেখেন একটু খেয়াল করবেন, 304 SS আপনার গ্রেডের
304 ফুড গ্রেড SS কিন্তু।
SS। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা তো এসএস এর জার, এর আগে তো এসএস ছিল না।
জি না, গ্লাস, যাদের গ্লাস পছন্দ গ্লাস নিতে পারবেন, যাদের এই স্টিলের প্রয়োজন, যেমন বাচ্চা কাচ্চা আছে ফালা টালা দিয়ে যদি ভাঙা চোরা ভয় থাকে তারা এটা নিতে পারবেন।
আচ্ছা, এর আগে ছিল হচ্ছে এইটা গ্লাসের, গ্লাস নিতে পারবেন। আচ্ছা, এইটা নিতে পারবেন।
এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম মোটরটা হোফম্যানস, এটা হচ্ছে জার্মানির ব্র্যান্ড এবং এটা এক্সপোর্টেড কোম্পানি।
এইটা হচ্ছে হোফম্যানস, জার্মানি একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট ইম্পোর্টেড কোম্পানি।
এই দেখেন Imported company, এখানে দেখেন ফ্রান্স, রাশিয়া, ইটালি, ইউএই সব দেশে প্রোডাক্টগুলো যায় এবং ওখান থেকেও আসে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আছে এটা হচ্ছে সোকানি।
সোকানি, এটা 800 ওয়াট, এটা হচ্ছে আপনার 1800 ওয়াট।
আচ্ছা, এটা কত ওয়াট?
এই যে দেখেন লেখাই আছে ওয়াট, মডেল নাম্বার হচ্ছে 7025A।
আচ্ছা দেখেন, সোকানি হচ্ছে 800 ওয়াট আর 7025A।
হ্যাঁ, এই যে কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে, 100% কপার উইন্ডিং মোটর অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% কপার উইন্ডিং মোটর এবং হোফম্যানসটা হচ্ছে 1800 ওয়াট এবং স্পিড কি তিনটা এটাতে?
হ্যাঁ, এবং 100% অরিজিনাল, 1800 ওয়াট। দেখবেন এটা কি হয়, একটু খালি দেখাই, খালি দেখেন, 1 2 3, স্পিড দেখছেন?
ভাই এটা তো ভাই দুইটা স্পিড সহ আপনি। আচ্ছা, 2 3, স্পিডটা দেখেন, মাথা নষ্ট।
Blender এর স্পিড ডাইরেক্ট। যেই প্রাইজে দিব, এই প্রাইজে এটা তিনটা মিলে একটা Blender কিনতে হয়।
1800 ওয়াট। একটা Blender তো অনেকে 700 ওয়াটও কিনে, 1000 ওয়াটও কিনে, 1200 ওয়াটও কিনে, 1600 ওয়াটও কিনে, আর এটা কিন্তু 1800 ওয়াট।
হ্যাঁ, 1000 ওয়াটও কিনে কত টাকা দিয়ে কিনে? সর্বনিম্ন 5 থেকে 6 হাজার। দেখেন কি দামে দেই। এটাতে আপনি জুস লাচ্ছি করতে পারবেন, শরবত করতে পারবেন ভাই।
জুস লাচ্ছিও করা যাবে।
হ্যাঁ, তাহলে এটা করে দেখাই আগে।
আচ্ছা, আদা রসুনটা, কারণ এটা কিন্তু সবচেয়ে বেশি করি আমরা বাসায়।
এই যে সবচেয়ে বেশি করি, এই যে দিয়ে দিলাম, দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা ব্লেড গুলো দেখেন, ওরে ভাই রে ভাই, এত বড় ব্লেড।
অনেক বড় ব্লেড,
আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করবেন, লাইভটা অবশ্যই শেয়ার করবেন, কারণ সর্বোচ্চ 300 শেয়ার করলেই কিন্তু এই চার্জার ফ্যানটা গিফট পাবেন।
সব দিয়ে দিলাম ভাই,
1-1.5 হাজার শেয়ার করলে কিন্তু একটা এই মেশিন আপনারা গিফট পেয়ে যাবেন।
যেটা নিতে চাবেন ওটাই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, হালকা, রাইট।
পানি দিয়ে দিই, এই যে সব আনাম দিয়ে দিচ্ছি, দেখেন 3.5 লিটার সাইজ, 3.5 লিটার সাইজ, এটা পানি দিব এখন।
আচ্ছা, 3.5 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে, এটা 3.5 লিটার। এটা কিন্তু আপনারা একটু বেশি পরিমাণে করতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা দিয়ে দিলাম, জাস্ট এই সিম্পল এইভাবে বসাবেন।
জারটা হবে এসএস এর। আচ্ছা
এই যে মোটরটা হচ্ছে মেটাল, এইটাও মেটাল, এই যে এখানে বসাবো, বসে গেছে।
আচ্ছা, মেটাল, এইখানেও মেটাল। আচ্ছা, এটা কিন্তু এক স্পিড।
এই দেখেন এক স্পিড, এই হচ্ছে 2 স্পিড, তারপর দেখেন কি হয়, এই হচ্ছে 3 স্পিড,
আচ্ছা, 2 স্পিড। আচ্ছা দেখেন এখন কিন্তু 3 স্পিডে কাজ করতেছে।
শেষ, গুঁড়ো হয়ে গেছে, পেস্ট, ডাইরেক্ট হালুয়া করে ফেলবো আজকে, ডাইরেক্ট হালুয়া।
হালুয়া।
এই যে এটারে কি করছি দেখছেন, গরুর মাংস ভাই, তেল চর্বি যা ছিল সব ফিনিশ, শেষ।
আচ্ছা দেখেন একেবারে কিমা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে, হোফম্যানস ব্র্যান্ডের এটা হচ্ছে কত লিটার ক্যাপাসিটি ভাই?
3.5 লিটার, এই যে লেখাই আছে 3.5 লিটার।
3.5 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একেবারে আদা রসুন চাইলেও আপনারা পেস্ট করতে পারবেন।
আমি 1 কেজি প্লাস দিছি সব মিলায়।
আচ্ছা দেখেন নিচে পড়ে আছে, কিন্তু আপনারা চাইলে আরো বেশি করতে পারবেন।
তারপর দেখেন কই পড়ে আছে মোটরের, একটু জাস্ট স্যাম্পল দেখাই
আচ্ছা একটু দেখাই কেমন হয়েছে।
কি হয়েছে <laughs> নাই,
ওয়াও, দেখেন মানে অনেক Blender এ কিন্তু এরকম করতেও পারে না, দেখেন।
ব্লেডটা আগে চাপায় নেই ভাই, ব্লেডটা প্রচুর ধার ভাই, একটু চাপায় নেই, খুব ভয় লাগে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে দইয়ের মতো হয়ে গেছে। দেখেন মানে ভিতরে যে আদা রসুন পেঁয়াজ আমরা দিছিলাম এটা কিন্তু বোঝাই যায় না।
নাই না, এটা ঢাইলা দেখাই এখন, কিছু লিজেন্ড ব্যক্তিদের জন্য ঢেলে দেখাতে হবে, নাহলে বলবে নিচে রোয়া রোয়া রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঢেলে দেখাইতে হবে অবশ্যই। আচ্ছা ওকে দর্শক, একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, আমাদের সাথে একটু লাইভটা শেয়ার করেন।
এই দেখেন, এই দেখেন,
শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে। শাহনাজ বেলি জব আছে আমাদের সাথে, সৌদি থেকে দেখছেন। রনি আক্তার আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভ
আজকের এই ভিডিওটা একমাত্র প্রবাসী ভাইদের জন্য, যারা দুবাই থাকেন, ওমান থাকেন, ফ্রান্সে থাকেন, যে চিন্তা করতেছেন ঈদের আগে গ্রামে আসবেন, দেশে আসবেন, বউ বাচ্চার জন্য, বউরে খুশি করার জন্য একটা এই গ্রাইন্ডার মেশিন নিয়ে যাই, একটা মাংস কিমার মেশিন নিয়ে যাই, কিনতে হবে না ভাই ওখান থেকে 20-25 হাজার টাকা দিয়ে।
প্রবাসী ভাইদের জন্য। আচ্ছা আচ্ছা, আর প্রবাসী ভাইরা কিন্তু এই মেশিন সম্পর্কে খুব ভালো জানে।
হ্যাঁ, আর খুব কষ্টের টাকা ভাই তাদের, ওইখান থেকে মেশিন নিয়ে আসে, নষ্ট হইলে আবার লন্ডন নাইলে আবার ওমান নিয়ে যেতে হয় ঠিক করতে।
রাইট রাইট রাইট।
আর আমাদের প্রোডাক্ট নষ্ট হবে, এখান থেকে দিয়ে নতুন আরেকটা নিয়ে যাবেন।
আচ্ছা, এইটা কি সার্ভিস ওয়ারেন্টি কি আছে? গ্যারান্টি ওয়ারেন্টি
এটা সার্ভিস ওয়ারেন্টি বলতে ভাই, এটা হচ্ছে আপনার 6 মাসের মোটর গ্যারান্টি আছে, একবার রিপ্লেস করে দিব মোটর কিছু হইলে।
6 মাসের মোটর গ্যারান্টি। আচ্ছা, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, নূর হোসেন আছে কক্সবাজার থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে, রনি আক্তার, ওকে দেখেন এই যে এটা কিন্তু এসএস এর জার, এটা হচ্ছে 3 লিটার, আর যেটা হচ্ছে গ্লাসের জার সোকানির, সেটা হচ্ছে 2 লিটার।
এসএস এর জার 3 লিটার, হ্যাঁ 2 লিটার।
আচ্ছা ওকে,
এখন এটার মধ্যে এটা করে দেখাবো।
আচ্ছা এই যে এটা কি,
আচ্ছা, এটা আরেকটা নষ্ট করে লাভ নেই, এটার মধ্যেই করে দেখাই।
এইটাতেই করেন।
আচ্ছা, ধরেন এইটা যে নিছেন তার বাসায় এটার মধ্যে ইয়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এই যে
ডাল বেসন, আচ্ছা আচ্ছা ওকে ওকে, সব ঢেলে দিলাম।
ডাল বেসন, এই যে দিয়ে দিলাম, সব ঢেলে দিলাম। 3.5 লিটার হচ্ছে আপনার ক্যাপাসিটি। দেখেন কতটুক পরিমাণ নিচে পড়ে গেছে, দেখেন
আচ্ছা দেখেন 3.5 লিটার ক্যাপাসিটি। ওকে, খুলনা থেকে মুন রাজ আছে, দুটি মনের পাগলামি আছে আমাদের সাথে।
দেখেন।
ওকে, গাজী সাজাদ আছে আমাদের সাথে। ওকে, মেঘনা থেকে দেখছেন শাহিন রানা আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ।
যারা পেঁয়াজও করবেন, এই দেখেন জাস্ট একটু পেঁয়াজের জন্য, এই দেখেন এটা হচ্ছে পেঁয়াজের জন্য।
পেঁয়াজের জন্য।
এই যে হাফ বাটা করে নিলাম, পাটা পুটার দিন শেষ, এই যে হাফ বাটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে পেঁয়াজের জন্য কিন্তু আমরা এরকমই করি, একেবারে হাফ বাটা।
এই দেখেন হাফ বাটা হয়ে গেছে, হাত দিয়ে উঠে দেখেন, এই দেখেন, দেখছেন কোরবানির খুবই একটা সুন্দর আইটেম।
আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও, দেখেন কত সুন্দর একেবারে। আচ্ছা
এই যে হাফ বাটা করলাম। আর যারা মনে করবেন যে না এটারে আমি একটু পেস্ট করে নিব, পেস্ট করে নিলে একটু পানি দিলে পেস্ট হয়ে যাবে।
আচ্ছা, পানি দিলে পেস্ট হয়ে যাবে।
আমি পেস্টটা করলাম না, যেহেতু এটা আমি বাসায় নিব, এই জন্য আর পেস্টটা করলাম না, সব বলে দিব।
আচ্ছা ওকে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা প্রাইস বলবো, লাইভের সাথেই থাকেন, লাইভটা শেয়ার করে রাখেন।
এই দেখ
সর্বোচ্চ 300 শেয়ার করলে কিন্তু একটা এই চার্জার ফ্যান গিফট থাকবে, 1000 শেয়ার করলে কিন্তু একটা chopper মেশিন কিন্তু গিফট থাকবে।
জি, এখন শাক করব ভাই, কাটাকাটি করব।
শাক কাটাকাটি,
ধরেন বাসায় শাক আনছে দুলাভাই ভাবিদের জন্য, অনেক 2-3 মুঠা শাক নিয়ে এসছে।
আচ্ছা ভাবিদের জন্য,
এই শাক আপনি এতক্ষণ বৈশা বৈশা কাটাকুটি সময় নাই, সুন্দর এরকম একটা মেশিন নিবেন।
আচ্ছা এইরকম একটা মেশিন নেবেন।
এই যে এটারে সাইডে রাখলাম, এটা বাদ,
আচ্ছা ওকে, আরেকটা মেশিন আছে আজকে, দুইটা মডেল কিন্তু।
এই যে এটা নিলাম, এটা ট্রান্সপারেন্ট তো, এটা দেখাইলে সুন্দর লাগবে।
আচ্ছা, দুইটা মডেল কিন্তু আমরা দেখাচ্ছি।
এই দেখেন, এই যে শাক, এই সব দিয়ে দিলাম ভাই, সব একসাথে যাতায়াতে ঢুকাই দিলাম, জান
এই যে এতগুলা শাক। আচ্ছা দেখেন, এক জিনিস দিয়ে আপনারা কত কিছু করতে পারতেছেন।
কত কিছু করতে পারবেন। এই যে ঢুকাই দিলাম,
ওকে, লাগিয়ে দিলাম।
এই যে দেখেন এখন এই মোটরটা বসাই দিব।
এই যে মোটর।
এই যে মোটর বসে গেছে, শুধু লাইনটা দিব এখানে, একদম ইজি।
ওকে, শুধু লাইনটা।
এই যে এখানে দিলাম, এটা একটু খুলে রাখি, জাস্ট দুইটা ক্লিক করবেন, কিচ্ছু করার দরকার নেই।
আচ্ছা ওকে, দুইটা।
এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে ক্লিয়ার,
ওরে
শেষ।
দেখেন শাক একেবারে ঝুড়ি ঝুড়ি কাটা হয়ে গেছে।
নেন,
দেখেন শাকও কিন্তু কাটা হয়ে গেছে। দেখেন
চুলার মধ্যে
এরকম ভাজি শাক কিন্তু আমরা খুব খেয়ে থাকি। দেখেন কলই শাক, এই যে নারিকেল দিয়ে কিন্তু রান্না করে।
কলই শাক খায় না, এই দেখেন, এই যে দেখেন
দেখেন কত সুন্দর একেবারে ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে।
কটা চাপ দিছি ভাই, দুইটার কথা বলে চারটা চাপ দিছি, 10টা, 10টা দিলেই কি ভাই চাপ দিছি, বটি দিয়ে কাটতে পারবেন নাকি?
দেখেন 10টা চাপ হয়েছে ভাই, 10টা জাস্ট চাপ হয়েছে। আচ্ছা দেখেন চিটাগং থেকে, আচ্ছা দেখেন চিটাগং থেকে আছে আমাদের সাথে মীর হোসেন, দিল আফরোজ আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইটার তো কাজ আমরা দেখলাম, গ্যারান্টি ওয়ারেন্টি তো আমরা জানলাম, পাশাপাশি এখানে আবার কি রেখেছেন?
হ্যাঁ, আজকে ওয়াটারপ্রুফ চুলা আসছে সবচেয়ে কম দামে বাংলাদেশের ভিতরে, সবচেয়ে কম দামে ওয়াটারপ্রুফ চুলা চলে আসছে বাংলাদেশে।
ওয়াটারপ্রুফ চুলা। আচ্ছা, এবং 6 মাসের কিন্তু মোটরের গ্যারান্টি পাবেন।
রিপ্লেসমেন্ট,
আর কয় বছর সার্ভিস ওয়ারেন্টি?
সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। এটা দেখায় দেন, এটা 800 ওয়াট
5 বছর। দেখেন সোকানি যেটা 2 লিটার, এটা হচ্ছে 800 ওয়াট কাচের, এবং যেটা হচ্ছে হোফম্যানস এসএস এর জার থাকবে 3.5 লিটার, এটা কিন্তু 3 স্পিড।
কাচের, হ্যাঁ 3.5 লিটার, 3 স্পিড, হ্যাঁ
আচ্ছা, 6 মাসের মোটর গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আশা করি এই জিনিস বাসায় থাকলে 10 বছরে কোনো কিছু কিনতে হবে না। শেয়ার যেটা করবেন ওটা তো বলেই দিছি,
আচ্ছা ওকে, 300 শেয়ার করলে, যে প্রথমে 300 শেয়ার করবেন এই চার্জার ফ্যান গিফট থাকবে, আর 1000 শেয়ার করলে কিন্তু এই chopper মেশিনটি আপনারা গিফট পাবেন।
সাথে সাথে গিফট ভাই, কোনো বিবেক বিবেচনা করবো না, যে আগে স্ক্রিনশট দিবেন তারে দিয়ে দিব, শুধু নাম ঠিকানাটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এখন আমরা চুলা সেটটা একটু দেখাই। যারা একটা চুলা হাড়ি সেট, আবার
আচ্ছা চুলাটা একটু দেখায়, এই প্রথম বাংলাদেশে ওয়াটারপ্রুফ চুলা, হ্যাঁ, এবং ভাইরাল সেট, এই যে মার্বেলের set, viral set,
ওয়াটারপ্রুফ ভাইরাল সেট। আচ্ছা, marble cooking set আছে, এটাও কিন্তু ভাইরাল, এবং এইটা হচ্ছে হোফম্যানস ব্র্যান্ডেরই চুলা।
জি ইনফ্রারেড, সব ধরনের হাঁড়ি বসানো যাবে এটার মধ্যে।
আচ্ছা, এটা কি ইনফ্রারেড চুলা, সব হাঁড়ি বসানো যাবে? আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন, এই যে আমি হিট হোক, হিট হইতে হইতে একটু কথা বলি, আমি ওয়াটারপ্রুফটা দেখেন কত দ্রুত তাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রাইস গুলো বলে দিই নাকি?
আচ্ছা এটা প্রাইস বলে দিব, প্রাইস বলে দিই 1800 ওয়াট যে নিবেন হোপম্যানসে, এটা পড়বে হচ্ছে আপনার 3650 টাকা, 3.5 লিটার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
প্রাইস বলে দিই। হোফম্যানসের 3650, 3.5 লিটার, 3650 টাকা, 3.5 লিটার, ডেলিভারি চার্জ ফ্রি 3 দিনের জন্য।
3 দিনের জন্য, সারা মাসের জন্য না, 3 দিনের জন্য।
আচ্ছা
যেহেতু অফার দিছি, লটারির সুযোগ দিছি, সুযোগটা গ্রহণ করেন।
আচ্ছা,
3 দিনের জন্য 3600 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি 3600 টাকা, যেটা হচ্ছে 2 লিটার সোকানি।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, সরি 3400 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 3400 টাকা। আচ্ছা, তাহলে 2 লিটার হচ্ছে 3400 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ
আর হোফম্যানসের 3.5 লিটার হচ্ছে 3600 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, এখন আসেন ওয়াটারপ্রুফ চুলায়।
আচ্ছা, ওয়াটারপ্রুফ চুলা।
বিসমিল্লাহ, চুলা ধুয়ে নিয়ে আগে দাঁড়ান, এই যে চুলাটা ধুইলাম, এটা ইয়ে দিও আমাকে, কয়লা দিও, কই যাবে পানি, ওরে বলছে ভিতরে কিছু যাওয়া যাবে না, যা হবে উপর থেকে।
দেখেন ভাই, চুলা ধুইবেন ভাই, ভিতরে পানি টানি জানে তো। আচ্ছা, এই চুলায় কিন্তু সব ধরনের হাঁড়ি বসানো যাবে।
পানি গরম করতেছি ডাইরেক্ট।
আচ্ছা, ডিরেক্ট।
এই দুটো একটু চাপাই দিও, এই দুটো একটু চাপাও।
আচ্ছা আচ্ছা, ওকে। বাড্ডা থেকে আছে আমাদের সাথে শ্রীন আক্তার রূপা।
এই দেখেন, এই যে নিচে ভাই একটু চাপেন, নিচে ফালাই দিই, দেখেন ধোয়া উঠতেছে।
আচ্ছা দেখেন।
এই যে চুলার মধ্যে যখন কাজ করবেন এইভাবে নিবেন, চুলাটা সুন্দর করে ধুবেন, ধুয়া পরিষ্কার করে উপরে রুটি বসায় দিবেন, রুটি ভাজতে পারবেন।
আচ্ছা ওকে, ধুবেন। আচ্ছা, রুটিও ভাজা যাবে, ডিরেক্ট রুটি।
হ্যাঁ, ডাইরেক্ট রুটি ভাজবেন এটার মধ্যে, ডিরেক্ট রুটি।
আচ্ছা, এটা কত?
বাংলাদেশে এই প্রথম আসছে, পুরোপুরি এসএস বডির, নিচে স্টিল, সাইডও স্টিল এবং হ্যাঙ্গিং সিস্টেম, 2200 ওয়াট।
ওয়াটারপ্রুফ। আচ্ছা ওকে, 2200 ওয়াট।
হ্যাঁ, এই যে চুলাটা আপনাদের ওয়াটারপ্রুফ এবং এটার মধ্যে গ্যারান্টি আছে 1 বছরের মোটরের।
আচ্ছা আচ্ছা,
এইটাও কিন্তু হোপম্যানস, 1 বছর কয়েলের গ্যারান্টি, এটাও হোপম্যানস।
1 বছর কয়েলের গ্যারান্টি।
এই যে এই ব্র্যান্ডের দেখেন।
আচ্ছা, এটাও কিন্তু হোফম্যানসের।
হ্যাঁ,
এবং এইটাতে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
এটার মধ্যে এনার্জি সেভিং ভাই, একবার ডাইরেক্ট এনার্জি সেভিং।
এনার্জি সেভিং।
এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে,
আচ্ছা, প্যাকেটটা একটু দেখাই দিই আমরা। দেখেন, যারা আসলে নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এই যে হোফম্যানস 2200 ওয়াটের চুলা, ইনফ্রারেড চুলা, যেটাতে আপনারা আচ্ছা ওকে, তো দেখেন।
এই একটু দেখাই দিবেন। ইনফ্রারেড প্রোডাক্ট কিন্তু ইন্দোনেশিয়ান, এটা অনেকটা দেশ থেকে আসে, কয়েকটা দেশ থেকে আসে হোপম্যানসের প্রোডাক্ট। এই দেখেন, এবার হচ্ছে ইলেকট্রনিক্স, হোপম্যানস ইলেকট্রনিক্স কি বুঝাইছে, এটা ব্র্যান্ড, কারণ এই যে ইলেকট্রনিক্সটা লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড, রাইট।
কারণ যদি নর্মাল কোনো ইম্পোর্টাররা আনতো, শুধু হোপম্যানস নামে নিয়ে আসতো, কোনো ইলেকট্রনিক্স লাগাইতো না।
আচ্ছা আচ্ছা,
এইটা ফ্রান্সে, ইটালিতে এবং ইউএইতে, রাশিয়াতে ডাইরেক্ট এই ইলেকট্রনিক্স নামে এই কোম্পানিটা আছে।
জার্মান। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা গ্যারান্টি পাবেন 1 বছর মোটরের, কয়েলের, আর ওয়ারেন্টি পাবেন হচ্ছে আপনি 4 বছরের।
আচ্ছা, কয়েলের 4 বছরের। এই যে ভলিউম আছে, এটা দিয়ে আপনারা কমায় বাড়িয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, টাচও আছে, ভলিউমও দেওয়া আছে, 100% কপার উইন্ডিং মোটর।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইস থাকতেছে মাত্র কত জানেন? 4300 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মাত্র 3 দিনের অফার থাকবে।
4300। 3 দিনের অফার, আবার ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র 4300 টাকা।
হ্যাঁ, 4300 টাকায় ভাই।
দেখেন, আলাদা কোনো হাঁড়ি কিনতে হবে না, বাসায় যে হাঁড়ি আছে সেইগুলো দিয়ে ইউজ করতে পারবেন।
একটা কথা বলে দিই ভাই, একটু একটা কথা বলে দিই, বিভিন্ন মানুষ আছে সমালোচনাকারী, এই চুলা ভালো না, এই এয়ার কুলার ভালো না, বিদ্যুৎ বিল বেশি আসে, বাসায় ঠান্ডা লাগে না এসির মতো।
বলেন। আচ্ছা আচ্ছা
আরে আপনি তো জেনুইন প্রোডাক্ট কিনতে পারেন নাই তো, আপনি অল্প তেলে মসমসা ভাজা খাইতে গেছেন, আপনি কি করছেন, তাওয়ার নিচে অল্প একটু তেল দিয়ে কুলি পিঠা ভাজতে গেছেন, পুড়ে গেছে।
আচ্ছা, ফুলি পিঠা পুড়ে গেছে।
তার মানে কি আপনি কিসমত পুড়ে গেছে।
আচ্ছা
চুলা কিনছেন 2500 টাকা দেয়া, এই চুলা দেয়া কি আশা করেন আপনি?
ভাই, 2500 টাকার কোনো চুলা ওইটা?
বুঝাইলাম, আপনি তো নিজের ঠকা নিজে ঠকছেন।
আচ্ছা, রাইট।
আপনি পুরা বাজার ঘাটতে ঘাটতে বাজারে দুর্গন্ধ করে ফেলছেন, পরে বেশি বুঝে চুলা নিয়ে গেছেন 2500 থেকে 3000 টাকা দেয়া, ওই চুলা বাড়ি বেচে আপনার বিদ্যুৎ বিল দিতে হবে।
আচ্ছা, এরকম কিন্তু অনেক হয়, আসলে মানুষ কিন্তু বুঝতে পারে না, আমরা কিন্তু বুঝিয়ে দিলাম।
হ্যাঁ, বাপদাদার ভিটা বেচা তারপর আপনার বিদ্যুৎ বিল দিতে হবে। বুঝতে পারেন না, বুঝে ভাই, তারপরে সমালোচনা করে।
আচ্ছা,
কিছু মুরব্বী দেখবেন দেশ গ্রামে ওই চার দোকানে বসে বসে শুধু চা খাবে আর পরে সমালোচনা করতে থাকবে, এরকম কিছু মানুষ আছে আমাদের এখানে।
অনেক আছে।
তাদের কাজ হচ্ছে এইগুলা, তারা কিনে না। আবার অনেকে আছে কম দামে কিনে আরো 10 জন মানুষের ভালো জিনিস কেনা থেকে দূরে রাখে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা হচ্ছে 4300 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চার্জ ফ্রি। আর এগুলি যদি খারাপই হইতো, বড় বড় ইম্পোর্টাররা কোনোদিন আনতো না, গাঁজা খাইতো ভাই, তারা আনতো না।
আনতো না, রাইট। এটা কিন্তু বছরের পর বছর চলতেছে কিন্তু।
চলতেছে আর চলতেও থাকবে।
এটার সাথে একটা ভালো কুকিং সেটও তো দরকার ভাই, নন স্টিক।
এই যে ননস্টিক সেট, একটু দূরে যান, দেখেন কি করি আজকে।
এটা হচ্ছে Marble granite,
unbreakable, এই যে দেখেন আনব্রেকেবল, এই দেখেন আনব্রেকেবল, ভাঙবে চুরবে না।
ব্রেকেবল। আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই যে এটা, এটা একটু ধরো, ওটা এমন করো, এই যে এটা ভাঙাচোরার কোনো ভয় নাই।
আনব্রেকেবল। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, ভাঙাচোরার কোনো ভয় নাই।
দেখেন, এই যে দেখেন, এই যে ঢাকনা ফালাই দিলাম, দেখেন, দেখছেন এত বড় বড় জিনিস ভেঙে দিচ্ছে।
আচ্ছা, ওকে, যদি ঢাকনাগুলো ভেঙে যায় ভাই তাহলে তো চেঞ্জ পাবো নাকি?
হ্যাঁ, শুধু নফটা রিংটা আমাকে জমা দিবেন, নফটা রিংটা জমা দিবেন, আমরা চেঞ্জ করে দিব ডাইরেক্ট।
রিংটা জমা দিলে হবে। আচ্ছা, ওকে, চট্টগ্রাম থেকে আছে ভাই, কোনো অগ্রিম টাকা দিতে হবে কিনা?
ফুল সেটটা ওঠাও। অগ্রিম বলতে কি ভাই, একটা কথা আমি এই মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলি ভাই। কিছুদিন আগে দেখছেন আমাদের ভিডিও কপি পোস্ট করে বিভিন্ন প্রতিবেদনে বিক্রি করে।
রাইট,
কালকে আমাদের একটা ছোট ভাই ভিডিও করছিল, নিজের কপালে নিজে জুতাটা বাড়ি দিতেছে।
আচ্ছা
কেন বাড়ি দিতেছে? ওর ভিডিও নকল করে ও দোলনা বিক্রি করে 10,000 টাকা।
আচ্ছা,
ওর ভিডিও কপিরাইট করে কোন এক ওয়েবসাইট থেকে, ওয়েবসাইট না, নর্মালি 2 দিন হচ্ছে পেজটা খুলছে, বুস্টিং করে করে 100 জন ফলোয়ার, ও দোলনা দিয়ে দিছে 2500 টাকা ধামাকা অফার।
পেজ খুলছে এবং ফলোয়ার্স থাকে একজন 100 জন,
যে কাস্টমার এরকম লোভে পড়ছে পুরো টাকাই পেড করে দিয়ে দিছে।
এরকম অনেক হচ্ছে কিন্তু এখন।
হ্যাঁ, ওই যে প্রতারিত হয়েছেন, ওই প্রতারিত হয়ে বাঁচার উপায়টা হচ্ছে কি, এই যে এই নাম্বার ব্যতীত ছাড়া, এই যে আমার নাম্বার 01970258130, এই দুইটা বাদই দিলাম ভাই, এই দুইটাও আমার কোম্পানির নাম্বার।
এবং এখান থেকে বাঁচার উপায় কি ভাই? আচ্ছা আচ্ছা
স্ক্রিনে নাম্বার দিছি না ভাই, স্ক্রিনে নাম্বার করে দরকার হলে ভিডিও কল দিয়ে যার ভিডিও দেখছেন তার সাথে টোটালি কথাবার্তা বলে প্রোডাক্ট ভিডিও কলে দেখেন, তারপরে টাকা পাঠান।
আচ্ছা, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। এবং আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দোকানদারের এরকম একটা বোর্ড কিন্তু দেখাই দিই।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ
যারা ফেক ভিডিও বানায় তারা কিন্তু এরকম বোর্ড দেখায় না।
না,
সেক্ষেত্রে আপনারা এরকম যদি বোর্ড দেখতে পারেন তাহলে অবশ্যই বলবেন, মনে করবেন 100% অথেন্টিক ভিডিও দেখতেছেন।
আর এখন বলতে পারেন যে ভাই এত এত ধরনের এত সুন্দর সুন্দর বয়ান দিয়া ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দিতে পারেন না। ভাই আপনাদের মধ্যে অনেক ভদ্রলোক আছে যারা প্রোডাক্ট অর্ডার করে একবারে 20 দিনের জন্য লাপাতা হয়ে যায়, ঘুমন্ত লাশ হয়ে যায়।
রাইট রাইট,
মানে ওই যে একটা কথা না, যে দেখার সাথে সাথে হ্যাঁ এটা তো আমি অর্ডার করবোই, কইরা দিছেন অর্ডার, পাঠাই দিছি, 5 দিন পরে মত ঘুরে গেছে, টাকা নাই নিব না, আমার তো প্রোডাক্টের জান গেছে, জাত গোষ্ঠী শেষ, সাথে আমারও হ্যারাসমেন্ট হইতো, এর জন্য আমার কষ্টের টাকা থেকে দিতে হয়।
আচ্ছা, নিব না। আচ্ছা, ডেলিভারি চার্জটাও কিন্তু আপনার রাইট রাইট।
এর জন্য কি করি, সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা বুকিং বিকাশ মানি নেই, তারপরে প্রোডাক্ট পাঠাই দিন।
আচ্ছা
এখন আপনি নিয়ে উঠান না মন না উঠান, আপনার টাকা দিয়ে আমার ডেলিভারি প্রোডাক্টটা চলে আসবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন। চুলাটা হচ্ছে 4300 টাকা, delivery charge free থাকবে।
300 টাকা delivery charge free. এই সেটটা একটু এখানে দিও।
আচ্ছা, সেটটা একটু দেই, সেটটা।
আচ্ছা সেটটা আমি আরেকটা দেখাচ্ছি, ওটা নিচেই থাক।
আচ্ছা, এখানে কি কি আছে সেটা একটু দেখাই দিই।
আচ্ছা এটা দেখা দিচ্ছি, এই প্রথম বাংলাদেশ সবচেয়ে বড় নন স্টিকের সেট, সবচেয়ে বড় বড় সাইজ ভাই, আপনি লাইভে দেখায় দেন ডাইরেক্ট, একটু দেখাই দিবেন।
সবচাইতে বড় 7 পিস সেট। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে, এটা একটু চাপায় নেই,
আচ্ছা, আমরা একটু বলে দিই কি কি আছে, আপনারা লাইভটা শেয়ার করে রাখেন।
এই দেখেন, প্রথমত সবচেয়ে বড় fry pan, inside outside marble, এটার মধ্যে কিন্তু সারাদিন ঘষলো কালার উঠবে না, চাক্কু কই চাক্কু, কালার উঠবে না, ইন্ডাকশন বেস করা আছে, রিপিট বাটন, এই দেখেন ভাঙাচোরার কোনো ভয় নাই, খুলে যাওয়ার ভয় নাই।
fry pan, ইন্ডাকশন করা। আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন করা তো। আচ্ছা, রিপিট বাটন। আচ্ছা
এই যে চাক্কু আছে না ভাই, ডাইরেক্ট এই সাইড দিয়ে ঘষেন, এই সাইড দিয়ে ঘষে অনেক, আমি এই সাইড দিয়ে ঘষে দেখে দেখেন আছে নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, দেখেন কিছুই কিন্তু হয় নাই। আচ্ছা, তাহলে এটা ফ্রাই প্যান থাকবে 24.5।
24.5।
ওকে, আচ্ছা, মিল প্যান থাকবে 18.5।
একটা থাকবে মিল প্যান, একটা থাকবে মিল প্যান 18.5।
ওকে,
এই যে এটা থাকবে একটা 18.5। একটু একটু সাইড করে নেই, জায়গাটা ছোট হয়ে গেছে, স্পেসটা ছোট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে একটা কড়াই 24.5, আজীবন দেখছেন 22.5, 22.5ও থাকতো না, 22 পয়েন্ট থাকতো।
22.5। আচ্ছা, এটা হচ্ছে 24.5 কড়াই,
24.5। এই একটা থাকবে হচ্ছে 26.5 ক্যাসারোল।
26.5 ক্যাসারোল।
ভিডিওতে যেরকম দেখছেন, প্রোডাক্ট বাসায় যাওয়ার পর গুনে বুঝে শুনে নিবেন, তারপর আমাকে পেমেন্ট করবেন।
আচ্ছা, প্রবাসী আছে আমাদের সাথে, মালদ্বীপ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে এটার প্রাইস কত হবে ভাই?
এটা সেটের প্রাইস থাকবে কত জানেন? মাত্র 3 দিনের ধামাকা অফার, মাত্র মাত্র 4100 টাকা, delivery charge free, delivery charge free
আচ্ছা, 4100 টাকা delivery charge free. দেখেন এটার মধ্যে কিন্তু একটা ছোট সাইজ আছে।
3 দিনের জন্য।
আচ্ছা, এই ছোট সাইজটা কিন্তু 24 থাকে, আর এটা কিন্তু 26 দিয়ে।
24 থাকে, 26 থেকে, হ্যাঁ মিলিয়ে নেবেন।
আপনারা অবশ্যই কিন্তু এটা মিলিয়ে নেবেন। 4100 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
আচ্ছা, ওকে। আর যারা এই যে একটা লাল টমেটো আছে,
লাল টমাটো, এটা পরে বলি ভাই।
আচ্ছা,
এই প্রথম এত সুন্দর পাতিল আসছে বাংলাদেশে, দেখেন অ্যাপেল বেলি।
ওয়াও, দেখেন অ্যাপল বেলি শেপ। আচ্ছা, বেলি শেপের।
এই যে এই পাতিলটা মাত্র 1950 টাকা, 1950 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 1950। কত সেন্টিমিটার এটা?
এটা হচ্ছে আপনার 26.5 সেন্টিমিটার।
কত লিটার? আচ্ছা, এটাও 26.5।
হ্যাঁ, এটার মধ্যে অনায়াসে 2 থেকে 2.5 কেজি গরু মাংস আপনি করতে পারবেন।
প্রাইস থাকবে হচ্ছে 1950।
প্রাইস থাকবে 1950 টাকা। এই যে পুরো সেট যারা নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি এটা সহ।
হ্যাঁ, এটা সহ এই দেখেন 4100 টাকা, 1950 টাকা, 6050 টাকা, 50 টাকা কাটিং, 6000 টাকা দিবেন আমাকে।
আচ্ছা, 1950 টাকা হাঁড়িটা। ওকে, আচ্ছা, 6050।
এই যে পুরোটা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পুরোটা দেখেন, পুরোটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা অনেক ভালো মানের প্রেসার কুকার চাচ্ছেন যে একদিনের মধ্যে নিহারি করে খাবেন, একদিনের মধ্যে নিহারি হয়ে যাবে, তারপর কি 2 ঘন্টা নিহারি হবে।
ইন্ডাকশন। আচ্ছা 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 আচ্ছা,
এই যে induction base, Noha Rolex brand, Rolex industry, এটা হচ্ছে নন স্টিকের, ইনসাইড আউটসাইড দুই সাইডে নন স্টিক করা।
ওকে, ইন্ডাকশন base. আচ্ছা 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 আচ্ছা,
এটা হার্ড অ্যানোডেজ বলি আমরা। এটা হচ্ছে লক শেপের। এটা প্রাইস রাখতেছি মাত্র কত জানেন?
কত কত লিটার এটা?
মাত্র 2650 টাকা। এটা হচ্ছে 5.5 litre, standard size, standard size.
5.5 litre, standard size. আচ্ছা
এটা সরি, এটা 5 লিটার ভাইয়া, অনেকে 5.5-এর জন্য আবার ঘ্যান ঘ্যান প্যান প্যান করবেন, দরকার নাই।
আচ্ছা, এই যে প্যাকেটটা দেখাই দিই।
এটা প্যাকেটটা একটু দেখাই দিতেছি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে 5 লিটার।
এটা হচ্ছে 5 লিটার, এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাপেল প্রেসার কুকার, আপেল শেপের, মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
আচ্ছা, 5 লিটার লেখাই আছে। প্রাইস থাকবে হচ্ছে, আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা। ওকে ভাই, একজন বলতেছে এই হারিসে এটা চুলা সহ একটা ডিসকাউন্ট করে দেওয়ার জন্য।
আচ্ছা, আমি একটু বলি আপনাকে, চুলাটা হচ্ছে আপনার 4300 টাকা, হ্যাঁ, ডেলিভারি ফ্রি 4100 টাকা, 4100।
4300 টাকা ডেলিভারি ফ্রি, 4100 টাকা 7 পিস,
এটা হচ্ছে আপনার 1950, 10,350, এটা সহ ধরি যান, যোগ 2600 টাকা, 12,950 টাকা না?
1950, 10,300। আচ্ছা, এটাও ধরেন প্রেশার কুকারও লাগবে সামনে। আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনি টোটাল আমাকে দিবেন 12,500, অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি। যান,
দেখেন 12,500 টাকায় কি কি পাচ্ছেন? একটা চুলা পাচ্ছেন, 7 পিস সেট পাচ্ছেন, একটা পাতিল,
একটা চুলা সেট, একটা অ্যাপেল ভেলি পাতিল, একটা 5 লিটারের হার্ড অ্যান্ড নন স্টিকের প্রেসার কুকার, 50 বছরের গ্যারান্টি দিব, ঝমমরিচা ধরলে আমার।
4টা আইটেম 12,500 টাকা, delivery charge free।
Delivery charge free 3 দিনের জন্য।
আচ্ছা, আর এখানে যে আমরা প্রথমে দেখাইছিলাম হচ্ছে chopper মেশিনটা, এটা হচ্ছে সোকানি, যেটা 2 লিটার, এটা প্রাইস হবে 3400 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, 2 লিটার 3400 টাকা ডেলিভারি ফ্রি, 3600 টাকা।
হফম্যানস হচ্ছে 3.5 লিটার, 3600 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই।
আচ্ছা
আমার সাথে যদি কেউ পার্সোনালি কথা বলতে চান, এই যে উপরে যে বাংলা নাম্বারটা, এখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, 30 নাম্বারটা আছে। আচ্ছা,
লাইভ ভিডিও কলে যদি আমাকে দেখতে চান, আমাকে বড় কথা না, গর্বের কথা বলি না, আমাকে চিনেন না এরকম কোনো লোক নাই অনলাইন জগতে।
অনেক আছে, আপনার অনেক ভাইরাল ভাইরাল ভিডিও আছে,
আপনার পেজের ভিতরে যদি 3 মিলিয়ন আপনার ভিউয়ার্স থাকে, 3 মিলিয়নের মধ্যে মনে করেন 3 মিলিয়ন লোকই আমার চিনে, আল্লাহর রহমত।
চিনে, রাইট।
আর আমার এখানে চিটারি বাটপারি কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না, যা দেখাবো সলিড, দরকার পড়লে বিক্রি বন্ধ করে দিব, 2 নম্বরের প্রোডাক্ট আমি দেখাই না।
আচ্ছা আচ্ছা,
এইটার মধ্যে আপনি নাম ঠিকানার মধ্যে আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর অবশ্যই যেটা মেন কথা, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেওয়ার চেষ্টা করবেন।
হোয়াটসঅ্যাপের মধ্যে।
এখানে নেট পায় না ভাই, অনেক কল কেটে যায়, অনেক কল আমরা ধরতে পারি না, তখন বলেন দূর ওদের মোবাইলই বন্ধ হচ্ছে, আর বাটপা টাকা পাঠাইলে মাই।
আচ্ছা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন না ভাই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই প্রোডাক্টের ছবি দিবেন, আমরাও ডিটেলস দিয়ে দিব।
আচ্ছা
ওইখানে 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর যেইভাবে দেখছেন লাইভ ভিডিওতে ওইভাবে বুঝে নেবেন, তারপরে বাসার থেকে টাকাটা পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, প্রথম থেকে দেখতে পারবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে।
এই যে মাংসটাও একটু দেখেন,
এই যে মাংসটাও কিন্তু একবারে কিমা হয়ে গেছে। আর 300 শেয়ার করলে কিন্তু মিনি চার্জার ফ্যান গিফট থাকবে, 1000 শেয়ার করলে কিন্তু একটা chopper মেশিন কিন্তু গিফট থাকবে।
আর শেয়ার করলে তো এটা গিফট। হ্যাঁ।
তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।